আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে চলে এসেছি আমরা শোরুমের বাটিক নিয়ে। হ্যাঁ, আমরা দেখাবো একদম পাইকারি দোকান থেকে, ঠিক আছে? আমরা থ্রি পিসের পাইকারি দোকান থেকে দেখা হিউজ পরিমাণে কালেকশন কিন্তু ওনাদের এখানে পেয়ে যাবেন। একদম হচ্ছে সারা বাংলাদেশ থেকে আপনারা পাইকারি এবং খুচরা নিতে পারবেন ওনাদের এই কালেকশনগুলো। এই যে দেখেন, অনেক ধরনের ড্রেস থ্রি পিস এখানে পেয়ে যাবেন, স্টিচ থেকে শুরু করে আনস্টিচ। দেখেন পাইকারি দোকান। আজকে দেখাবো শোরুমের শোরুম কোয়ালিটি, এই যে কোটা ওড়না দিয়ে টার্সেল বাটিক দেখাবো, যেগুলো শোরুমে অনেক প্রাইজে সেল হয়। আজকে এখানে অর্ধেক দামে দেখাবো, যেহেতু পাইকারি দোকান, ঠিক আছে? এই যে দেখেন কত চড়া দেখেছেন, আর ফ্যাব্রিকটা হাত দিয়ে না ধরলে বুঝবেন না, বেক্সি বয়েলের উপরে, ঠিক আছে? বেক্সি বয়েলের উপরে এই সুন্দর বাটিকটা করা, হিউজ পরিমাণে ফ্যাব্রিক্স দেওয়া আছে। কাফতান, গোল জামা, সুন্নতি জামা, যে কোনো কিছু বানাতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা অ্যাশের মধ্যে থাকছে, হাতাটা আলাদা করে দেয়া আছে।
এটা হাতা,
দেখেছেন বডি এত বড় হওয়ার পরেও কিন্তু হাতাটা আলাদা করে দেয়া আছে। এটা দেখেন ওড়নাটা কোটার মধ্যে থাকছে এবং কি বড় দেখেছেন, কত কোয়ালিটিফুল, চারপাশে এরকম পার করা আছে। এবং এই যে সুন্দর টার্সেলগুলো সামনে পিছনে এই যে এরকম সুন্দর টার্সেলগুলো করা থাকবে। এখন এটার কালারগুলো আমরা দেখিয়ে দিই। এই যে দেখেন বেক্সি বয়েলের মধ্যে, বেক্সি বয়েলের উপরে এরকম বাটিক করা।
বাটিক,
এই যে দেখেন এটা হচ্ছে আপনার থ্রি পিসটা, ওড়নাটা।
ঠিক আছে? অফার প্রাইস
যেহেতু অফার প্রাইস, আমাদের সাথে থাকেন, প্রাইসটা আমরা বলে দিব। বিশাল বড় ওড়না থাকবে, কোটার মধ্যে একদম নরম তুলতুলে ওড়না থাকবে, খুবই কোয়ালিটিফুল কালেকশন। শীত গরম সারা বছর কিন্তু এগুলো বেস্ট হয়। এই যে দেখেন সেম ডিজাইনের মধ্যে আরো কালার। এই যে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? দেখেন এটা হচ্ছে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন। দেখেছেন ফ্যাব্রিক্স কোয়ালিটি। সেটার পাজামাটা আবার হচ্ছে এরকম বাটিক করা থাকছে, ওকে।
তিনটে কাপড়,
এটা হচ্ছে হাতার কাপড়। অনেকে চান না, অনেক আপুরা ম্যাচিং এর মধ্যে চান, নিয়ে নেবেন, যেহেতু অফারে পাচ্ছেন দেরি করবেন না, ওকে। দেখেন বেক্সি বয়েল ফ্যাব্রিক্সের সুন্দর বাটিক করা, বেক্সি বয়েল। প্যান্টের কাপড়, প্যান্টের নিচে কাজ করা আছে। এটা হচ্ছে হাতার কাপড় আর এটা হচ্ছে ওড়নাটা। প্রচুর পরিমাণে ফ্যাব্রিক দেয়া থাকবে কিন্তু। এটা হচ্ছে পাজামাটা। আপনারা যারা যারা ভালো লাগবে ড্রেসগুলো স্ক্রিনশট নিয়ে ওনাদের সাথে যোগাযোগ করবেন। ওনাদের শোরুমের নাম্বারটা কিন্তু এখানে আমি দিয়ে দিয়েছি। ফিয়ার্স কালার ফ্যাব্রিক্স একেবারে হচ্ছে হাই কোয়ালিটির থাকবে, রং তো দূরে থাক, কষ উঠবে না ইনশাল্লাহ। এটা হচ্ছে পাজামার কাপড়টা, ফ্যাব্রিক্স দেওয়া আছে, স্লিপটা আলাদা করে দেওয়া আছে। অ্যান্ড এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা এরকম পার করে আবার টার্সেল করা আছে। যেগুলো হচ্ছে মিনিমাম সেল আছে, মার্কেট সেল 1400-1500, পাইকারি নিলেও কিন্তু 1000 টাকার উপরে। সেই জায়গায় আজকে এগুলো একদম অফার মূল্যে পেয়ে যাচ্ছেন। প্রাইসটা একটু বলে দেন।
750 টাকা।
অনলি 750 টাকায় ভিউয়ার্স, লাইক অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন বেক্সি বয়েলের এই সুন্দর বাটিকগুলো। দেখেন কি সুন্দর কন্ট্রাস্টে প্যান্ট এসেছে। এটা হচ্ছে আপনার বডিটা আর এইটা হচ্ছে আপনার ওড়নাটা। মাশাল্লাহ, ঝটপট করে অর্ডার করে ফেলতে হবে। একদম হচ্ছে সুন্দর আঁচল করা আছে কিন্তু, দেখেছেন? এটা দেখেন কি সুন্দর কালার। এটার সাথে এসছে অরেঞ্জ কন্ট্রাস্ট। এটা হচ্ছে আপনার হাতাটা আর এইটা হচ্ছে আপনার ওড়নাটা। এই যে দেখেন সুন্দর একটা রেড কালার, দেখেছেন? প্রচুর পরিমাণে কাপড় দেয়া আছে। This is pant, হাতা এবং এটা হচ্ছে ওড়নাটা।
এটা
এটা দেখেন, এটা আবার হচ্ছে আপনার সুন্দর এরকম প্রজাপতির মতো ডিজাইন করা আছে, তুলি বাটিক করা, তাই না ভাই?
জি, এটা হলো সালোয়ার,
এটা হচ্ছে পাজামাটা, এটা হাতার কাপড়।
মেলে দিচ্ছি।
এই যে দেখেন ওড়নাটা মাশাআল্লাহ এত বড়, এত সুন্দর ওড়না, এরকম টার্সেল করা আছে। এই যে দেখেন কালার দেখেন, জাস্ট ওয়াও একটা কালেকশন। প্যান্ট এবং হাতার কাপড়। এই যেটা হচ্ছে ওড়না, কালারটা এত প্রিটি ভিউয়ার্স, এত প্রিটি। এটা দেখেন, এটা হচ্ছে আপনার সুন্দর একটা কি কালার বলে যেন, পার্পেল কালার, তাই না?
বেগুনি কালার।
সুন্দর একটা পার্পেল কালার। এটা হচ্ছে আপনার প্যান্ট, এটা হচ্ছে আপনার হাতাটা, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। এটা পেঁয়াজ কালারের মধ্যে থাকছে, হিউজ পরিমাণে ফ্যাব্রিক থাকছে, যে কোনো বডির আপুরা বানাতে পারবেন, কোনো সমস্যা নেই। শোরুমে এসে দেখে নিয়ে যাবেন। এইগুলো দামি শোরুমের, বড় বড় শোরুমে সেল হয় সেই বাটিকগুলো কিন্তু দেখবেন বড় বড় পেজগুলোতেও কিন্তু এগুলো অনেক বেশি প্রাইজে সেল করে, because এগুলোর কোয়ালিটি খুবই ভালো থাকে। এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে হাতা এবং এটা হচ্ছে ওড়নাটা, দেখেছেন? এটা দেখেন কালারটা এত চমৎকার, ডিজাইনটা দেখেন, আর ফ্যাব্রিক্স খুবই ভালো কোয়ালিটির ফ্যাব্রিক্স। এটা হচ্ছে প্যান্ট, বড় বড় শোরুমে বড় বড় পেজে যেগুলো সেল করা হয়। এই যে দেখেন ওড়নাটার কোয়ালিটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা আসলে কি কোয়ালিটির বাটিক আপনাদেরকে দেখানো হচ্ছে, ঠিক আছে? খুবই সোভার কালেকশন। এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ সুন্দর একটা, সরি জামা,
এটা জামাটা। জি জি,
সুন্দর একটা জামা, মানে ওইটারই কিন্তু কালার আরেকটা, হ্যাঁ ওইটারই আরেকটা কালার।
হুম হুম।
এটা হচ্ছে প্যান্ট, স্লিভের কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখেন কোটার মধ্যে খুবই প্রিটি একটা ওড়না, দেখেন সেম ডিজাইন আরেকটা কালার। এই যে দেখেন পাজামা, এই যে হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে ওড়না।
এটা হাতের কাপড়,
এটা দেখেন কত চড়া, নিচে এরকম সুন্দর আপনার হচ্ছে কন্ট্রাস্ট করা, হ্যাঁ ব্যাক্সি বাটিক পাজামা, পাজামায়ও কিন্তু এরকম বাটিক করা। এটা হচ্ছে স্লিপটা, স্লিপেও কন্ট্রাস্ট করা। এই যে দেখেন এইটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দুই পাশে আপনার এরকম আঁচল করা এবং দুই পাশেই টার্সেল করা আছে। প্রাইস থাকছে অবিশ্বাস্য প্রাইস, মাত্র 750 টাকা, ঠিক আছে?
মাত্র 750 টাকা।
এই প্রাইসে আপনাকে এই কোয়ালিটির বাটিক কিন্তু কেউ দিবে না, এই কোয়ালিটির বাটিকটা, ঠিক আছে? স্লিভ এটা অ্যান্ড এটা হচ্ছে দোপাট্টাটা। দেখেন কি সুন্দর একটা কালার, এগুলো কিন্তু কাপড় ছিঁড়ে যাবে, কালার কিন্তু জায়গাটা জায়গা থাকবে ইনশাল্লাহ।
এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে আপনার ওড়নাটা, আর এইটা হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে? এটার হচ্ছে দুইটা কালার, দেখেছেন নিচে কন্ট্রাস্টটা। এটা কি ব্ল্যাক না অ্যাশ টাইপের একটা কালার?
অ্যাশ ব্ল্যাক।
অ্যাশ ব্ল্যাক না? আচ্ছা ঠিক আছে, প্রচুর চড়া থাকছে।
এটা সালোয়ার,
এটা পাজামাটা, এটা হাতার কাপড়টা।
এটার ওনার
আচ্ছা এটার ওড়নাটা আবার দেখেন, এটার ওড়নাটা হাফ হাফে এসছে। ধরেন ভাইয়া, ওড়নাটা এসছে হাফ হাফের মধ্যে, সুন্দর লাগছে কিন্তু, খুবই সফটের মধ্যে থাকছে কাপড়টা।
এই যে আরেকটা
আচ্ছা সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার, এটা হচ্ছে আপনার অলিভের সাথে ব্লু কন্ট্রাস্ট। আমার মনে হয় এটার চাইতে এটা খুললে বেশি ভালো লাগবে। এই যে দেখেন, চমৎকার একটা কালেকশন, ফ্যাব্রিক্স কোয়ালিটি খুবই ভালো।
সালোয়ার থাক।
পাজামা থাকবে কন্ট্রাস্টে, এটা হাতার কাপড়টা থাকবে, এটা থাকছে ওড়নাটা ভিউয়ার্স, এটা হচ্ছে ওড়নাটা।
আর এই যে একটা
ওকে, এটা দেখেন মাশাআল্লাহ দারুণ কালেকশন। প্যান্ট, হাতার কাপড়, এটা হচ্ছে ওড়নাটা। এটা দেখেন কালারটা এত চমৎকার, জাস্ট দেখেন। এটা হচ্ছে আপনার পাজামা, হাতা, এটা হচ্ছে ওড়নাটা।
হাতা
মাশাআল্লাহ এটার ডিজাইনটা দেখেন, বেক্সি বয়েলের মধ্যে। এই প্রাইসে আপনাকে কেউ দিবে না কিন্তু। পাজামাটা পুরা কন্ট্রাস্টে এসছে, এটা হচ্ছে হাতা, আর এই যে দেখেন ওড়নাটা পাজামার সাথে ম্যাচিং করে কিন্তু ওড়নায় কন্ট্রাস্ট আছে, হ্যাঁ টার্সেল করা পুরাটা।
খুলে দেখাবো।
এই যে দেখেন মাশাআল্লাহ সুন্দর একটা কালার, দেখেন কতটা প্রিটি। প্যান্ট, হাতার কাপড়, শিওর।
এটা ওনাটা খুলে দেখাচ্ছি, এটা অনেক সুন্দর।
এটার ওড়নাটা আমরা একটু খুলে দেখাই। দেখেন দুই পাশে আঁচল করা আছে এবং এই যে সুন্দর টার্সেলগুলো করা আছে, ভারী ভারী টার্সেল করা আছে। এইটা দেখেন মাশাআল্লাহ ভিউয়ার্স, এটার কালারটা জাস্ট ওয়াও। এটার ওড়নাটাও খুলবেন ভাইয়া। এটা হচ্ছে অরেঞ্জের সাথে এসছে। এই যে দেখেন এটা হচ্ছে ওড়না, সরি এটা হচ্ছে আপনার কি বলে স্লিভ।
হাতা,
ভিউয়ার্স এইটা দেখেন, এত সোভার কালেকশন, এত বেশি প্রিটি। ঝটপট করে অর্ডার করে ফেলবেন, এগুলো অফার প্রাইসে যাচ্ছে। দেখেন গ্রিনের মধ্যে এরকম সুন্দর পাতা পাতা করা আছে, দারুণ একটা কালার। এটা হচ্ছে প্যান্ট, এটা স্লিভ, এটা হচ্ছে ওড়নাটা মাশাআল্লাহ।
হাতা।
এইটা দেখেন, ঝটপট করে অর্ডার করে ফেলতে হবে যে যেখান থেকে দেখছেন। প্যান্ট, হাতার কাপড়, ওড়না, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা রেড শেডে এসছে, সুন্দর একটা ওড়না। এটা দেখেন সুন্দর একটা ম্যাজেন্ডা কালারের মধ্যে। এটা হচ্ছে আপনার পাজামা, হাতা, এটা হচ্ছে ওড়নাটা। দেখেন ঝটপট করে অর্ডার করে ফেলতে হবে যে যেখান থেকে দেখছেন। দেখাচ্ছি এগুলো স্বপ্নের সাজ থেকে। স্বপ্নের সাজের অনলাইন নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা শোরুমে আসবেন, ইস্টার্ন মল্লিকায় লিফটের 4-এ 75-76 নাম্বার দোকান, অথবা হচ্ছে অনলাইনেও নিতে পারেন। আল্লাহ হাফেজ।